হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা কি জানেন বিশ্বের কিছু jail এতটাই ভয়ঙ্কর যেখানে মানুষ বাঁচার চেয়েও মৃত্যুকে বেশি শান্তি মনে করে? আজকের ভিডিওতে আমরা জানাবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কিছু জেলখানার গল্প, যেখানে বন্দিরা দিন রাত কাটায় ভয়, নির্যাতন এবং মৃত্যুর ছায়ায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আলকাট্রাজ যুক্তরাষ্ট্রের এই জেলখানাকে বলা হয় the rock. প্রশান্ত মহাসাগরের মাঝখানেই অবস্থিত এই দ্বীপ জেলখানা থেকে পালানো প্রায় অসম্ভব ছিল। কুখ্যাত অপরাধী আল কাপন এবং ফ্র্যাঙ্ক ম্যারিস এখানে বন্দী ছিলেন। বন্দীদের 24 ঘন্টা নজরদারি, একাকী সেলে রাখা এবং মানসিক চাপও দেওয়া হয়। এইসব কারণে এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জেলখানার মধ্যে একটি। ভেনেজুয়েলার লা সাবানেতা jail মূলত 700 জনের জন্য তৈরি করা হলেও সেখানে 3700 জন বন্দী থাকে। জেলের ভেতরে বন্দীদের হাতে থাকে অস্ত্র, এমনকি বন্দীদের মধ্যে যুদ্ধ হয়। গ্যাংয়েদের দখলে থাকা এই জেলখানাকে বলা হয় মৃত্যুর ফাঁদ। 1994 সালে এক দাঙ্গায় 100-র বেশি বন্দী মারা গিয়েছিল এই জেলখানাতে। রাশিয়ার ব্ল্যাক ডলফিন প্রিজনে বন্দীদের 24 ঘন্টা চোখে বাঁধা অবস্থায় নিয়ে যাওয়া হয়, মাথা নিচু করে হাঁটতে হয়। এখানে সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার এবং সন্ত্রাসীরা রাখা হয়। বন্দীরা দিনে 23 ঘন্টা লোহার খাঁচায় কাটায় এবং 1 ঘন্টা বাইরে হাঁটার সুযোগ পায়। এখান থেকে পালানো তো খুবই দূরের কথা, বাঁচাটাই ভাগ্যের ব্যাপার। ক্যারেন্ডিরু jail ব্রাজিলের সবচেয়ে কুখ্যাত জেলগুলির মধ্যে একটি। এখানে 1992 সালে 111 জন বন্দী পুলিশের গুলিতে মারা গিয়েছিল। স্বাস্থ্যসেবা নেই বলেই চলে এবং জেলের ভিতরে রোগ ছড়িয়ে যায় দ্রুত, এমনকি বন্দীরা নিজেদের মধ্যে বেঁচে থাকার জন্য লড়াইও করে থাকে। কিউবার গোয়েন্তানামো বে প্রিজন বা গিটমো হলে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি সবচেয়ে বিতর্কিত কারাগার। এখানে বন্দীদের উপর নির্যাতনের ভয়াবহ কাহিনী শোনা যায়। জল দিয়ে শ্বাসরোধ, ঘুম না দেওয়া এবং মানসিক চাপ দেওয়া হয়। গোপনীয়তার কারণে এই জেলকে ঘিরে অনেক রহস্য বেড়ে আছে। আরও ব্যাংকুয়াং প্রিজনকে বলা হয় বিগ টাইগার। এখানে জেলে বন্দীদের 24 ঘন্টা লোহার শিকলে বেঁধে রাখা হয়। ছোট ছোট সেলে বন্দীদের 6-7 জন করে রাখা হয়। খাবার অল্প এবং নির্যাতন এতটাই ভয়ঙ্কর যে অনেক বন্দী আত্মহত্যার চেষ্টা করে। এইসব জেলখানার গল্প শুনলে আমরা বুঝতে পারি অপরাধের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। কিছু কিছু jail এতটাই অমানবিক যে বন্দীরা দিনের পর দিন বেঁচে থাকার জন্য লড়াই করে। আপনার মতে কোন জেলখানাটি সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আগামী ভিডিওতে আবারও দেখা হতে চলেছে। ধন্যবাদ।